আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। পবিত্র জুম্মার দিন জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা, জুম্মা মুবারক। আজকে মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন। আল্লাহ আপনাদের ভালো করুক, আল্লাহ আমাকেও ভালো করুক। আল্লাহর কাছে দোয়া করি সকল বিপদ আপদ ফাড়া থেকে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে রক্ষা করেন, আমিন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে সকল বিপদ আপদ ফাড়া থেকে রক্ষা করো, আমিন। আর একটা দুঃসংবাদ হচ্ছে যে আমার মোবাইলের গ্যালারি কন্ট্যাক্ট হ্যাক হয়ে যাওয়ার কথা একটা অ্যাপের মাধ্যমে। যদি হ্যাকটা হয়ে থাকে তা ইতিমধ্যে আমি ব্যবস্থা গ্রহণ করেছি। আমি এসআইয়ের সাথে কথা বলেছি, আজকে ডিবিকে তথ্য দেব, সাইবার সিআইডির সাথে কথা বলেছি, সাইবার পুলিশ। তো যদি তারা কোনো রকম বিব্রতিকর তথ্য ছড়ানোর চেষ্টা করে, অবশ্যই তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে সকল কিছু থেকে হেফাজত করুক। আমার গ্যালারিতে আমার পারিবারিক ছবি এবং voter ID card, bank statement এসব রয়েছে, যেগুলো দেখাইয়ে তারা।